আমার সকল ছোট বড় কবিতাপ্রেমী বন্ধুদের জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা এবং প্রচুর প্রচুর শুভেচ্ছা। কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো এবং প্রচুর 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 আনন্দে আছো ও সুস্থ আছো। আজ তোমাদের ভালোবাসার টানে আমি আবার হাজির হয়েছি। তবে আজ আর পোয়েম না, আজ একটি রিসাইটেল। কবি জয় গোস্বামীর nun. আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে? আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। রাত্রিরে দুভাই মিলে টান দিই গঞ্জিকাতে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কিন্তু পুঁতব কোথায়? ফুল কি হবেই তাতে? সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে। আমরা তো এতেই খুশি, বলো আর অধিক কে চায়? হেসে খেলে কষ্ট করে আমাদের দিন চলে যায়। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি। বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের শুকনো ভাতে লবণের ব্যবস্থা হোক। কন্ঠে শ্রাবন্তী সাহা।